নিজের সন্তানকে দেশের জন্য বলি দিয়েছে, এর নাম খালেদা জিয়া।
সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে নারী নেতৃত্বের অংশগ্রহণ ও সম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্যে পিরোজপুরের জিয়ানগরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জিয়ানগর উপজেলা বিএনপি কার্যালয় প্রাঙ্গণে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। সভায় সভাপতিত্ব করেন জিয়ানগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য সচিব এমদাদুল হক মাসুদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম তৌহিদ, জিয়ানগর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন মান্নু, জেলা মহিলা দলের সভাপতি শাহিদা বেগম ও সিনিয়র সহসভাপতি তামান্না বেগম ও যুগ্ম সাধারণ সম্পাদক রেহেনা হাফিজ। অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নারীদের সামাজিক ও রাজনৈতিকভাবে সম্পৃক্ত করা। বিএনপির আন্দোলন সংগ্রামে নারীদের সক্রিয় অংশগ্রহণ কেবল দলকেই শক্তিশালী করবে না, বরং দেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনেও বিরাট ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, নারী সমাজকে বাদ দিয়ে কোনো আন্দোলন বা সংগ্রাম সফল হতে পারে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার মধ্যে নারীর ক্ষমতায়ন ও রাজনৈতিক অংশগ্রহণকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে।
প্রতিটি মায়ের জন্য একটি ফ্যামিলি কার্ড গ্রাম অঞ্চলে 1 কোটি মানুষকে, 1 কোটি পরিবারকে, 4 কোটি পরিবারের 1 কোটি পরিবারকে প্রথম অবস্থায় একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে ফ্যামিলি কার্ডটা থাকবে কার নামে? মায়ের নামে, ঘরের কর্ত্রীর নামে, কর্তার নামে নয়। সেই ফ্যামিলি কার্ড থেকে গ্রোসারি সহ প্রতিটি ইউনিয়নে একটি বড় দোকান, আপনাদের যদি বুঝাতে চাই, অনেক বড় একটি দোকান, যেখানে পিন থেকে চাল পর্যন্ত আরো যা আছে সব ন্যায্য মূল্যে পাওয়া যাবে।
অনুষ্ঠানটির সঞ্চালনা করেন জিয়ানগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এইচ.এম. ফারুক হোসাইন ও মাস্তান হাফিজ। সমাবেশে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।